১৮৮১ সাল থেকে প্রতি 10 বছর অন্তর জনগণনা হয় ভারতে। 2021 সালেও জনগণনা হওয়ার কথা ছিল। তার জন্য তথ্য সংগ্রহের কাজ 2020-র 1 এপ্রিল থেকে শুরু হওয়ার কথা ছিল। কিন্তু করোনা সেই পরিকল্পনায় জল ঢেলে দিয়েছিল। তারপর থেকে 4 বছর কেটে গেলেও এখনও সেই জনগণনার কাজ শুরুই করা যায়নি। তবে এবার শিগগিরই সেই কাজ শুরু হতে চলেছে। সূত্রের খবর, ইতিমধ্যেই জনগণনা পরিচালনার জন্য প্রস্তুতি শুরু করেছে মোদী সরকার। এদিকে কংগ্রেস সহ বেশ কিছু বিরোধী দল বারবার যে জাতিভিত্তিক জনগণনার দাবি জানাচ্ছে, তা শেষ পর্যন্ত করা হবে কিনা সেই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি মোদী সরকার। দীর্ঘদিন ধরে 2021-এর জনগণনার তথ্যের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন সাধারণ মানুষ। গত বছরই মহিলা সংরক্ষণ আইন কার্যকর করা হয়েছে। তার শতাংশের হিসেবের জন্য জনগণনা প্রয়োজন। এছাড়াও সর্বশেষ জনসংখ্যার পরিসংখ্যান নেই বলে এই মুহূর্তে মোদী সরকারের বিভিন্ন নীতি প্রণয়ন হচ্ছে 2011 সালের জনগণনার তথ্যের ভিত্তিতে। ভর্তুকিও বরাদ্দ করা হচ্ছে ওই পুরনো তথ্য অনুযায়ী। জানা গিয়েছে, সম্পূর্ণ জনগণনা এবং এনপিআর আপডেট করার জন্য আনুমানিক 12,000 কোটি টাকা খরচ হবে। এইবারই প্রথম ডিজিটাল পদ্ধতিতে জনগণনা করা হবে। এর ফলে নাগরিকরা নিজেরাই নিজেদের তথ্য দিতে পারবেন। সরকারি গণনাকারীদের মাধ্যমে তথ্য না দিয়ে যারা নিজেরাই জনগণনার ফর্ম পূরণ করতে চান, তাদের জন্য এনপিআর বাধ্যতামূলক হবে। Bureau report, Ritam Bangla.